তো hey guys
গাইস
আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি গাইস আর আমরা
welcome back to our new vlog so আমরা যে চলে এসেছি একটা নতুন vlog এ আর আমরা এসেছি ঘুরতে।
গাইস
আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি?
ফুচকা খেতে যাবো সবার আগে, তারপর অক্টোপাস।
দীঘার ফুচকা নাকি শুনেছি দীঘার জল দিয়ে বানায় তাই আমরা আজকে দীঘার ফুচকা খেতে যাবো দীঘার জল দিয়ে।
জঘন্য ব্লগ বানাই একটা দুটো লাইক পড়ে না ঠিক আছে? কিন্তু আমার এই মুখ দেখে একশো একশোটা লাইক করবে আমি লাইক কমেন্ট
তো আমরা আজকে যা যা খাবো তোমরা দেখতে থাকো। আগের দিনকে টাকা দিয়ে মন পোষায়নি, তাই আজকে নিজের টাকায় খাবো। আগের দিনও নিজের টাকাতেই খেয়েছি, কিন্তু লোককে খাইয়েছি বেশি। এটা বলা কি উচিত হয়নি আমার? আচ্ছা
না একদম সঠিক কথা বলে আমরা খাইনি গাইস
কি বলছে?
না না আগের দিন টাকা দিয়েছি কিন্তু লোককে খাইয়েছি আজকে টাকা দিয়ে নিজেরা খাবো
খেতে দাও। ওদের মতো ছাত্রী কেউ নেই। এক জায়গায় দাঁড়িয়ে এক ঘণ্টা শুধু বসে থাকে আর বলে আমরা vlog বানাচ্ছি।
আমাদের
এই এখানে আয়
কিন্তু আমার গাল
দাঁড়া দাঁড়া।
তো
এত বড় এক
আমরা যা টপিক নিয়ে কথা বলছি আমাদের সাবস্ক্রাইবারের বেশি হেটার্স তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই
ঠিক আছে আমরা এবার থেকে ভালো ভালো vlog বানাবো
প্রত্যেক ব্লগেই সেম বলে
আমার তো নেই না।
ওকে গাইস।
গাইস কাকে বেশি সুন্দর লাগছে বলো?